সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Arif birds ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। আরিফের পাখির দুনিয়াতে আপনাদের স্বাগতম আবারও। আর আজকে কিছু পাখি দেখাবো, এক্সোটিক্স যেগুলো pets, মানে মিডিয়ামের ভিতরে, এগুলো আমার কাছে দেখতে পারবেন বা আপনাদের পছন্দ হলে আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে পৃথিবীর সবচেয়ে বড় জাতের macaw আছে, এটা ভিডিওতে দেখতে পারবেন, কারণ জায়গা নাই, ওটা আমি পরে দেখাচ্ছি। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট জাতের macaw, হ্যান্ডস macaw. এরা প্রচুর কথা বলতে পারে যদি শেখান, এবং যাদের শখ যে macaw পালবো, এদের ফেদারের নিচে পুরাটা হচ্ছে রেড হয়ে থাকে। আর এরা প্রচুর কথা বলতে পারে এবং সেই লেভেলের টেম হয়, দেখতে পাচ্ছেন। ও একটা baby, self feed plus hand feed, যদি মনে চায় যে হ্যান্ড ফিড করাবো করাইতে পারেন, নাহলে সেলফ ফিড ও একা একাই খেতে পারে। এই ম্যাকাওগুলো হচ্ছে আপনার সাধারণত ছোট কেজের জন্য বা বাসায় যারা পালতে চান তাদের জন্য বেটার। আমার এখানে আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কাপ lori। ওদের ফেদারের নিচে দেখেন এরকম ইয়েলো হয়ে থাকে। এই যে আমি আবার দেখাচ্ছি, দেখেন মাশাল্লাহ। আবারও দেখাই, ওদের ফেদারের ইয়েলোটা দেখার জন্য আমরা মুগ্ধ হয়ে থাকি। দেখছেন যখন ফ্লাই করে আসে তখন সেই লাগে। ওদের লেজের কালারটাও একদম ডার্ক ব্লু অ্যান্ড রেড এর কম্বিনেশন। এই যে, আর এই পাখিগুলো যদি কেউ নিতে চান, এগুলোর দাম পড়বে 1,10,000 টাকা। ওরা ফুল ফ্রি ফ্লাইং টেম, ওরা মজা করতেছে দেখেন। আর এরা কথা বলতে পারে, প্রচুর ডান্স করতে পারে এবং সুন্দর লাগে। ড্রয়িং রুমে বা বেডরুমে রাখার জন্য পারফেক্ট। এখানে আছে সবচেয়ে চালাক এবং দুষ্টু এবং ফানি বার্ড, এটার নাম হচ্ছে কাইক প্যারট। দেখেন ও আমার সাথে কি করে, হয়তো সাউন্ডটা পাচ্ছেন আপনারা। ওরা কথা বলতে পারে, ডান্স করতে পারে, মজা করতে পারে। এইগুলো যদি কেউ নিতে চান, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 80,000 টাকা পার পিস, আর ফুললি টেম সেলফি। তো যারা পাখিগুলো নেবেন চলেন, আরো কিছু cacatowa আছে, গেরে প্যারট আছে। হ্যান্ডস ম্যাকাওটা যদি কেউ নিতে চান, এটা দাম পড়বে ফিক্সড 50,000 টাকা। এটা দাম পড়বে হচ্ছে আপনার 80,000 টাকা। আর এইগুলোর দাম পড়বে হচ্ছে 1,10,000 টাকা। চলেন এবার cacatowa থেকে শুরু করে গেরে প্যারট, macaw আরো কি আছে দেখাই। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন একটা আফ্রিকান গেরে প্যারট, একদম মানে ওর চোখ আমি একটু জুম করে দেখাই, দেখেন বয়স কত হতে পারে বলেন আপনারা। একদম ব্রিডিং একটা মেল, এর বয়স হচ্ছে আপনার 9 বছর। আর এটা হচ্ছে ডিএনএ করা, আর দেখলে বুঝতে পারবেন যে এটা একটা মেল, ঠিক আছে। তো এই মেল পাখিটা যদি আপনারা নিতে চান, সম্পূর্ণ সুস্থ সবল, আমি একটু দেখাচ্ছি, দেখেন আপনারা। এই যে ওর বডি ফিটনেস দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। হয়তো ওইদিকে ঘুরে আছে ক্যামেরার জন্য, দেখেন বডি কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ও ব্রিডিং এর জন্য এখন ফুললি মুডে আছে, কারণ অন্য গ্যারে প্যারট দেখলে ওর মাথা নষ্ট হয়ে যায়। তো এই পাখিটা যদি নিতে চান, একদম বয়স্ক, প্রায় 8 বছর আমি যতদূর জানি যে এর বয়স হয়েছে বা আমাকে বলা হয়েছে, বা ওর চোখের যে রিংটা সেটা দেখলেই তো বোঝা যায়। তো যদি এই পাখিটা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। এটা যদি কেউ নিতে চান, এটা দাম পড়বে হচ্ছে আপনার 1,20,000 টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবেন। ওয়াও, মাশাআল্লাহ, ওর রূপ দেখেন, ওর রূপ দেখতে পাচ্ছেন। এর বয়স কত কেউ একটু চেষ্টা করেন বলার জন্য। দেখেন, দেখতে পাচ্ছেন ও আমাকে ভয় দেখাচ্ছে, আর মাথার টোপর লেজ পুরা ফুলে আছে। ও একটা মেল পাখি, এটা হচ্ছে বয়স আপনার 14 বছর। যদি কোনো ভাই নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। এর বয়স 14 বছর, প্রুফ সহ নিতে পারবেন। আর এটা একটা মেল পাখি দেখতে পাচ্ছেন, বিগ সাইজের মাশাআল্লাহ। দেখেন বিগ সাইজ দেখতে পাচ্ছেন, এই যে দেখেন মাশাআল্লাহ। আর ওর মাথার ভিতরে আরো ফেদারগুলো বেরোচ্ছে, মল্টিং ছিল, মল্টিং শেষ, আরো নতুন নতুন ফেদার বেরোচ্ছে, আমি দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন। আর এটাকেও যদি নিতে চান, এটা দাম পড়বে হচ্ছে 2 লক্ষ টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবেন। ফিক্সড প্রাইস 2 লক্ষ টাকা হলে নিতে পারবেন cacatowa আমার কাছ থেকে। এই যে দেখেন ওর সৌন্দর্যটা দেখেন আপনারা মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটি জোড়া ককাটেল আছে, এই যে দেখেন বিপাইড আর লোটিনো। এই ককাটেলগুলো ডিম বাচ্চা করা রানিং পেয়ার, যদি কেউ নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে, কম দামের মধ্যে নিতে পারবেন। আর এই পাখিগুলো দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাখিগুলোকে যদি নিতে চান এগুলোর দাম পড়বে 7,000 টাকা। আমি মার্কিংটি আবারও দেখা দিচ্ছি, দুইটা পাখিরই মার্কিং চমৎকার মাশাআল্লাহ। এই যে দেখেন, এবং বিগ সাইজের। আরও ককাটেল পাখি আছে, আমরা আস্তে আস্তে দেখবো, চলেন। এখানে আছে দেখতে পাচ্ছেন চমৎকার একটি জোড়া ইয়েলো সাইডেড গ্রিন চিক কনুর, মাশাআল্লাহ অনেক চমৎকার একটি পেয়ার। এই যে দেখতে পাচ্ছেন একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার। চোখের রিং দেখলে বুঝতে পারবেন যে এরা প্রাপ্তবয়স্ক পাখি, 2 বছর প্লাস এদের বয়স। আর এই পাখিগুলো কেউ যদি নিতে চান এগুলোর দাম পড়বে 7,000 টাকা জোড়া। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটি জোড়া কনুর আছে। এই কনুরগুলো হচ্ছে আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আর দেখতে চমৎকার হয়। পাইনাপেলগুলো পেটের নিচে লাল রঙের হয়, কিছুটা অলিভের মতো দেখায় এদের, এজন্য অনেকের পছন্দের তালিকায় এই পাখিগুলো। তো পাইনাপেলগুলো যদি কেউ নিতে চান এগুলোও রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 7,000 টাকা জোড়া। অনেকে চান ভাই দুইটা দুই কালার নিলে কেমন হয়? হ্যাঁ খুব ভালো হয়, যার যেমন পছন্দ সে তেমন নিতে পারবেন।
যারা দুইটা দুই কালারে নেবেন, এখান থেকে দুই ধরনেরই পাখি বের হয়। ইয়েলো সাইডের গ্রিন চিকও বেরোয়, পাইনাপেলও বেরোয়। আবার যার ব্লাড লাইন বেশি ভালো থাকবে শুধু সেগুলোই বেরোবে। তো এই চমৎকার পাখি জোড়াকেও যদি নিতে চান, ডিম বাচ্চা কনফার্ম গ্যারান্টি সহকারে নিতে পারবেন। মাত্র 7,000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটা লটিনো জোড়া, ওরা ব্রিডিং করতেছে। ব্রিডিং এর প্রুফ সহ আমি আপনাদের দিতে পারবো। যদি কেউ এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র, একদম কম দামে দিয়ে দিলাম জান, মাত্র 5,500 টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটা। ডিম বাচ্চা একদম কনফার্ম গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 5,500 টাকায় লটিনো একটি পেয়ার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক জোরে জোরে চিৎকার পারতেছে, মানে এটা হচ্ছে এক ধরনের অ্যাক্টিভনেস এর মধ্যেই পড়ে। আর এখানে দেখতে পাচ্ছেন ওরা যে রিসেন্টলি ডিম বাচ্চা করে উঠেছে। এই পেয়ারটা চমৎকার একটি পেয়ার, এরা 3টা 4টা করে বাচ্চা করে। যদি কোনো ভাই নিতে চান, বিগ সাইজের ringneck দেখেন, আর এই যে দেখেন ওর লেজ কোন পর্যন্ত দেখা যায়, অনেক বড় বিগ সাইজের, ক্যামেরা আটতেছে না। যদি কেউ নিতে চান এই পেয়ারটার দাম পড়বে মাত্র 45,000 টাকা হলে নিতে পারবেন। ফিক্সড প্রাইস 45,000 টাকা হলে নিতে পারবেন। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন জাভা পাখি আছে। এই জাভাগুলো হচ্ছে আপনার হোয়াইট আছে, তারপরে হচ্ছে ব্ল্যাক আছে, সিলভার আছে, চমৎকার জাভা আছে। এখানে একটা মুনিয়া পাখি আছে, ওটা সেল হবে না, ওটা আমি উড়িয়ে দেব। তো বাকি যেগুলো আছে এগুলো সেল হবে। আর এগুলো যদি কেউ নিতে চান পাইকারি রেটে নিতে পারবেন। আর যদি কেউ খুচরা নিতে চান তাহলে এগুলো 1800 টাকা পেয়ার পড়বে। যদি কেউ নিতে চান মাত্র 1800 টাকা পেয়ার পড়বে, এটা ফিক্সড প্রাইস। ডিম বাচ্চা করা পাখি, কলোনির পাখি, কারো যদি মন চায় কলোনিতে নিয়ে ছেড়ে পালতে পারবেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে ফিশার আছে, রেড আই, তারপরে এখানে হচ্ছে হোয়াইট হেড অপালাইন আছে, ব্লু, তারপর হচ্ছে হোয়াইট হেড ভায়োলেট আছে, রোজি আছে, লটিনো অফলাইন আছে। দেখেন একদম হেলদি, একদম হেলদি। আমাদের দেশি ক্লোজিং এর পাখি আছে কিছু। আর এই পাখিগুলো যদি কেউ নিতে চান, এই পাখিগুলো খুবই কম দামে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই পাখিগুলো যদি আপনারা নিতে চান, পাখিগুলো দাম পড়বে অ্যাভারেজে আমি আপনাদের বলে দিই, যদি এভাবে নিতে চান 5,500 টাকা জোড়া নিতে পারবেন। আর যদি লটিনো ফিশার আর গ্রিন অফলাইন নেন, এগুলোর দাম পড়বে হচ্ছে 6,500 টাকা পেয়ার। যদি নিতে চান আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ককাটেল হিউজ পরিমাণে আছে, অ্যালবিনো আছে, ঝর্ণা আছে, এই যে দেখেন হোয়াইট ফেস আছে। আপনারা যার যেটা পছন্দ আমার কাছ থেকে নিতে পারবেন। আমি অ্যাভারেজ আরও দেখিয়ে দিই। এই যে এখানেও দেখেন পাখি আছে, এখানে আমার কাছে প্রচুর পরিমাণে ককাটেল আছে। এই যে দেখেন ভি পাইড আছে, দেখতে পাচ্ছেন অ্যালবিনো আছে, ভি পাইড আছে। এই পাখিগুলো মার্কিং চমৎকার আলহামদুলিল্লাহ। আরও এখানে যে ফরপাস আছে, সব পাখি তো আসলে ভিডিও করা আমার পক্ষে পসিবল না ভাই, কারণ অনেক বড় ভিডিও হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, যার যেটা লাগবে আমার কাছ থেকে নিতে পারবেন। আর এই পাখিগুলো হচ্ছে, ও আচ্ছা, এখানে একটা lori আছে। মজার ব্যাপার হচ্ছে এখানে রেনবো lori আছে, ফিমেলটার মাজাটা একটু বাঁকা। এদের বয়স 3.5 বছর। এরা ডিম পেড়েছিল নিচে, যার বাসায় ছিল তারা ঠিকভাবে দেখতে পারে নাই যে আসলে এটা কি, পরে ডিমটা ভেঙেছিল। আমি নিয়ে আসছি, খুবই কম দামে নিতে পারবেন এই পেয়ারটা, খুবই কম দামে, 20,000 টাকা হলে ছেড়ে দিব, বা আরো আলোচনার সাপেক্ষে কমায় নিতে পারবো। তো এখানে এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে চমৎকার চমৎকার কিছু পাখি আছে, হ্যান্ডস macaw, তারপরে রেড ব্ল্যাক আপ lori, এখানে কাইক আছে, এই যে দেখতে পাচ্ছেন ফিন্স আছে, এখানেও একটা কুনুর আছে, একটা জোড়া। এখানে আছে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন cacatowa আছে, এখানে আফ্রিকান গেরে প্যারট আছে, বাসায় macaw আছে, আরো পাখি আছে। যদি নিতে চান আমার সঙ্গে খুব দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে বলিভিয়ান macaw, ব্লু গোল্ডের ভিতরে বলিভিয়ানটা সবচেয়ে বড় সাইজের হয়। আর ওর হেলথ গ্রোথ মাশাআল্লাহ, যারা আমার কাছ থেকে এটা নিতে চান দাড়ি পাল্লায় তুলে মেপে আপনাদের কাছে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর এখানে আছে দেখতে পাচ্ছেন আফ্রিকান গেরে প্যারট, এর বয়স 6 মান্থ, ও হচ্ছে সেলফিড। আর এইটা দেখেন, এইখান থেকে বডি এরকম সমান।